আমাদের এই প্রকল্প আনার পেছনে মূল যেটা কারণ, যে আমাদের রাজ্যের বেকার যুবক কিংবা কৃষক যারা আর্থিকভাবে দুর্বল আছে, যারা প্রাণী পালন করতে চায়, যারা পশু পালন করে তাদের জীবন জীবিকা নির্ভর করছে সেই প্রফেশনের উপর, তাদেরকে এই প্রাণী পালনে উৎসাহিত করার জন্য, তারা যেন পশু পালনে আরো বেশি মনোযোগ প্রদান করতে পারে, এই উদ্দেশ্য নিয়েই আমরা মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি ত্রিপুরা রাজ্যে প্রথমবার চালু করেছি, যার আজকে দ্বিতীয় দফায় আমরা জেলা ভিত্তিক ধর্মনগরে আজ আমরা সূচনা করছি। এই মাসের তেরো তারিখে আমরা আগরতলা রবীন্দ্র ভবনে সূচনা করেছি। গত আমাদের দুই দিন আগে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলায় জেলা ভিত্তিক শুরু করেছি। আজকে আমাদের উত্তর ত্রিপুরা জেলায় এই প্রাণী পালক সম্মান নিধি আমরা চালু করছি। এই প্রাণী পালক সম্মান নিধির আওতায় প্রত্যেকটা ব্লক এলাকায় আপাতত আমরা পঞ্চাশ জন বেনিফিশিয়ারিকে সিলেকশন করেছি, পঞ্চাশ জন প্রাণী পালককে আমরা চিহ্নিত করেছি। মোট আপনার জেলাতে চারশো জন প্রাণী পালকের হাতে আজকে থেকেই আমরা বছরে ছয় হাজার টাকার সুবিধা তাদের হাতে প্রদান করব। তার শুভ সূচনা আজ আমরা এখান থেকে করব।